আরে জান টিম আপ করেছে, জান টিম আপ করেছে, দেখো আমি ইমোট মারছি, আমাদের সাথে টিম আপ করেছে। আরে জান দেখো আমাদেরকে মেরে দিল, এখন দেখতে হবে গাইস। হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি লনুপে টিম আপ করার ভিডিও বানাবো, তো তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটি ফুল দেখতে থাকুন। তো আমাদের সাথে যা হয় তো সরাসরি তোমাদের সাথে ম্যাচে দেখা হচ্ছে। তো গাইজ ম্যাচে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ ম্যাচে চলে আসছি। তো এখন দেখবো মানে ফার্স্ট রাউন্ডে আমি মাইরে দেবো, কারণ বান্দাটাকে বুঝতে হবে কেমন প্রো। তো ফার্স্ট রাউন্ডে কিন্তু আমি মারার চেষ্টা করব। আর গাইজ কেমন দেখতে পাচ্ছ টুটুটা নিয়েছে, তো ফার্স্ট রাউন্ডে আমি মারতে পারে কিনা দেখি। কিন্তু এখন যদি টিম আপ করি তাহলে বুঝবে ভয়ে আমি টিম আপ করেছি। তো গাইজ প্রথম রাউন্ডে আমাকে মেরে দিল, আমার গার্লফ্রেন্ডকে মেরে দিল। তারপরে নেক্সট রাউন্ডে দেখি আমি মারতে পারি কি না। তো নেক্সট রাউন্ডে আমি টুসুটা নিয়ে মানে মারার জন্য চলে যাব গাইজ। তো দেখবো আমি মারতে পারি কি না নেক্সট রাউন্ডে। তো তোমরা ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর মানে কি বলবো, আমার তো ফেসবুক পেজ নেই, না হলে তো ফেসবুক পেজ বলতাম। তো দেখতে পাচ্ছ একটা প্লেয়ারকে মেরে দিয়েছি, তো একটা প্লেয়ার কিন্তু টিম আপ করেছে, তো আমি টিম আপ করলাম গাইজ, খুব ভালোভাবে টিম আপ করলাম। তো নেক্সট রাউন্ড থেকে ওকে মারবো না গাইজ। তো তোমরা দেখতে থাকো নেক্সট রাউন্ডে আমি মারবো না, কারণ এক রাউন্ডে আমি মেরে দিয়েছি তার মানে টিমমেটকে। তারপরে আমার গার্লফ্রেন্ড এখানে কী কী মানে বোমা বাস্ট করছে মরার জন্য, কিন্তু গাইজ আমরা মরবো না এত সকাল। তারপরে মানে ওকে মারার চেষ্টা করব, কারণ আমরা যদি মরে যাই তাহলে কী হবে। আর তোমরা দেখতে থাকো মানে কে মরে। ও কিন্তু জোনে চলে গেছে, তো আমি এখানে ডং করছি, তারপরে আমি জোনে চলে গেলাম ও মরার পরে। তো এটাই হচ্ছে আমার কামাল। তারপরে এখান থেকে নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো নেক্সট রাউন্ডে দেখি আমি মানে মারতে পারি কি না গাইজ, নেক্সট রাউন্ডে দেখি আমি মারতে পারি কি না। আর তোমরা ভিডিও দেখো, ভিডিওতে লাইক করো না তো প্লিজ ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো নেক্সট রাউন্ডে কিন্তু আছে ডিজার, তো ডিজার দিয়ে দিমো বরে, মানে বলবো নাকি আমার সাথে টিম আপ করেছে, তো ডিজার দিয়ে মারবো না, কারণ গাইজ যদি টিম আপ করতো না তাহলে তো মেরে দিতাম। কিন্তু গাইজ দেখো আমাদের সাথে কীভাবে টিম আপ করেছে গাইজ, আর পরের দিকে মানে আমাদের সাথে কী করলো, তো তোমরা দেখতে থাকো গাইজ। তো এরকম তোমরা প্লেয়ারকে মানে বিশ্বাস করবে না গাইজ, কারণ আমি দেখতে পাচ্ছ আমি কিন্তু ওকে মারিনি, টিম আপ করার পরে কিন্তু ও প্লেয়ারটা আমাদেরকে মেরে দিল লাস্টের দিকে। তো অনেক দুঃখ লেগেছে, কারণ টিম আপ করেছিলাম। তারপরে এই ম্যাচটা আর জিততে পারিনি, কারণ ওরা ম্যাচটা জিতে নিয়েছে। কারণ বুঝতে পারছো যদি একবার টিম আপ করে তারপরে দুঃখা খায় তাহলে কেমন হয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ইমোট উমোট মারছি, তো ও কিন্তু ইমোট মারছে, কিন্তু এই রাউন্ডে আমাদেরকে মারবে না গাইস। তো এই রাউন্ডে ও মরার জন্য চলে গেলো, তো আমরাই চলে গেলাম মরার জন্য। তো ওকে এক রাউন্ড দু রাউন্ড ওকে জিতিয়ে দিলাম। তো এখন মানে অন্য রাউন্ডে চলে আসলাম।
আরেক রাউন্ডে চলে আসলাম গাইস। তো এই রাউন্ডে দেখি আমাদেরকে মারে কিনা, কারণ গাইস টিম আপ করেছি, যদি আমাদের সাথে ধোকা করে তারপরে তো মানে বুঝতে পারছো কিরকম হবে রিয়াক্টটা। তো দেখতে থাকো আমাদের সাথে মারে কিনা, মানে গাদ্দারি করে কিনা, কারণ টিম আপ করেছি গাইস। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিজার্ট নিয়ে এসে তারা হাতে বসে আছে, কারণ আমরা কিন্তু মারছি না গাইস। তারপরে দেখতে থাকো আমাদেরকে মারে কিনা। তো গাইস এখানে কিন্তু আমাদেরকে মেরে দিল। তারপরে আরেক রাউন্ডে এখন দেখবো মানে আমরা মারতে পারি কি না গাইস। তো মানে আশা রাখতে পারবো না, কারণ ওই প্লেয়ারটা 3 রাউন্ড নিয়ে নিয়েছে, তারপরে মানে আমরা জিতা অসম্ভব গাইস। তো আমাদের কিন্তু এক রাউন্ড আছে, তো দেখি মানে রাউন্ডটা কি মানে একটু জেতার চেষ্টা করবো গাইস। তো তোমরা ভিডিওতে ফটাফট লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো গাইস এখানে দেখতে পাচ্ছ অ্যাসিডটি নিয়েছে, তো বান্দাটা এখানে আছে, কিন্তু আমি পারলাম না গাইস, কারণ দুঃখ লেগেছে, মরে গেলাম। তারও গাইস দেখতে থাকি মানে বান্দা কোথায় আছে। আমার গার্লফ্রেন্ডকে মেরে দিল। তাই এই রাউন্ডে দেখি আমি মারতে পারি কিনা, কারণ আমার গার্লফ্রেন্ড মেরে দিয়েছে, মানে আমার গার্লফ্রেন্ডকে মেরে দিয়েছে গাইস। তো দেখতে থাকো আমাকে মারতে পারে কিনা গাইস। অনেক কষ্টে ভয়েস দিচ্ছি, কি বলবো গাইস, কারণ ভয়েসটা ক্লিয়ারলি বাড়াচ্ছি না। তারপরে কিন্তু এখানে আমাকে মেরে দিল, কারণ এসিডটি দিয়ে আমি মারছিলাম না, কিন্তু প্যাক করেছিলাম গাইস। তো আমাকে কিন্তু মেরে দিল গাইস, গাইস আমাকে মেরে দিয়েছে। তো এখন 5 রাউন্ড, মতলব এই রাউন্ডে দেখি মানে কে জিতে। তো তোমরা মানে ভিডিওতে ফটাফট লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দেখো গাইস কীভাবে মানে ভালো হয়। তো এই রাউন্ডে দেখি আমাদেরকে মারতে পারে কি না, দেখি গাইস এই রাউন্ডে কি হয়। তো এটা দেখার জন্য গাইস, তো আমার কিন্তু মানে এখানে বান্দা দেখতে পাচ্ছি, তো আমাকে দেখেছেন মানে মারতে পারে কি না। তো গাইস এখানে বের হলাম, কিন্তু আমাকে ওয়ান ট্যাপ মেরে দিল। তো আমার গার্লফ্রেন্ড এখানে গিয়ে নিজে ড্যামেজ খাচ্ছে গাইস। তো নিজে ড্যামেজ খেয়ে এদিকে গেল, মানে এখানে গ্লোয়াল মারলো, তারপরে আমার গার্লফ্রেন্ডকে কিন্তু মানে মেরে দিল পিছন থেকে এসে। তো গাইস এই।